করে এখানে বসি, আমি পানি দেব না, চোখে জল দেব না, কিছু দেব না। আমি যে রিয়াল চেহারা নিয়ে আসছি, আমি কোনো সাজুগুজু করে আসছি বলো?
না, তুমি ঘুমের থেকে ওঠো, আমি আসি, তাহলে দেখো।
তার মানে কি তুমি আমার ঘুম থেকে, আচ্ছা দাঁড়াও ওয়েট, তার মানে কি তুমি আমাকে ঘুম থেকে জাগাও বলো?
চিন্তা করো। হ্যাঁ, বুঝতে হবে না? সহজে কেউ এটা পেতে পারে?
এত
যার সাথে যার, আচ্ছা, শোনো শোনো, যার সাথে যার বন্ধু ইয়েতে সম্পর্ক, সে বোঝে তার মনের বেতনা। ও কয়টার দিকে ঘুম থেকে উঠবো সবকিছু সে জানে। ঠিক আছে।
বুঝতে পেরেছি। যাক, তাহলে তুমি আমার আজকাল থেকে বন্ধু, তাই না? তুমি যেহেতু মুখে বলছো, তাহলে তুমি আমার বন্ধু, তাই না?
তাহলে
নাস্তা করছ সেটা বলো।
আরে ঘুম থেকে উঠে নাই আমি।
আরে আমি এখন ঘুম থেকে মাত্র আবার উঠলাম, বুঝছ?
এই যে তোর ঘুম ভেঙে দিলাম দেখে তো। হুম। তাহলে
আহ, নিয়ে কথা কইস না।
কেন?
মোর চোখ এখন পানি পড়ব।
আহ?
মোর চোখে এখন পানি পড়ব।
তোমার পানি চোখে খুব শুকে গেছে না, আর পানি আসে না তোমার চোখে পানি? হ্যালো,
হুম।
তোমার চোখে তো আর পানি নাই, কি জন্য পানি সব শুকায়া গেছে। ঠিক আছে। অত সোজা চোখে। তাহলে ইয়ে করো, যদি পানি চোখে আনতে চাও তাহলে পিএস কাটো যাও। ঠিক আছে।
কেন?
ওই না।
আমি পানি দেব না, চোখে জল দেব না, কিছু দেব না। আমি যে রিয়াল চেহারা নিয়ে আসছি, আমি কোনো সাজুগুজু করে আসছি বলো?
না, 15,713, 15,713। তাই 15,713 আছে।
এই একশো মারেন প্লিজ।
হালকা নীল লাল পানি।
ওয়ান মারেন।
কারে বলতেছ?
ওই যে উপরে। ব্যাটার করে টান দিয়ে আসে না দা।
কি আইডির নাম কি?
চলে গেছে।
নাম
আমি পানি দেব না, চোখে জল দেব না, কিছু দেব না। আমি যে রিয়াল চেহারা নিয়ে আসছি, আমি কোনো সাজুগুজু করে আসছি বলো?
না।